নমস্কার, the report স্বাগত। রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে পঞ্চম দফা লোকসভা নির্বাচন। সাত কেন্দ্রের পাশাপাশি আজ নজর শিল্পাঞ্চলের দিকে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন ঘিরে টান টান লড়াই। তৃণমূলের টিকিট না পেয়ে ফের এবার বিজেপির হয়ে লড়ছেন Arjun Sing. অর্জুনের বিরুদ্ধে তৃণমূলের তুরুপের তাস রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। এর পাশাপাশি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে লড়াইয়ে রয়েছেন সিপিআইএম প্রার্থী এবং অভিনেতা দেবদূত ঘোষও। ভোট শুরু হওয়ার পর থেকেই প্রকাশ্যে এলো গন্ডগোলের খবর। ব্যারাকপুর লোকসভার অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার একশো আটানব্বই ও একশো নিরানব্বই নম্বর বুথে বিজেপি এজেন্টকে ঢুকতে বাধা, অভিযোগের আঙুল তৃণমূলের দিকে।
কি করতে পারবো না? আমি কি বিরোধী দল বিরোধী দল করতে পারবো না? আমি বিরোধী বলছে যদি ইলেকশনের পরে ইলেকশনের পরে যখন মিটিয়ে তখন কি পুলিশ থাকবে বা সেনাবাহিনী থাকবে?
আপনাকে কি
তো তখন গায়ে দিয়ে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়েছে, টিএমসি ছেলেরা দিয়েছে।
কারা কারা গা- গায়ে হাত দিয়েছে আপনার? কারা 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 দিয়েছে?
কত নম্বর বুথ এটা?
এটা একশো নিরানব্বই আর প্লাস একশো আটানব্বই।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় সরকার।
আপনি কি বিজেপির ভোটার?
হ্যাঁ, আমার বক্তব্য বিরোধী দল কি করা যায় না নাকি করার অধিকার নেই?
বিজল কর, বিজল কর।
আমার বক্তব্য এটাই, আর কিছু বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, বিজল কর।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বুথ সংলগ্ন এলাকা জুড়ে। দত্তপুকুর থানার পুলিশ এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা এসে বুথ কর্মীকে বুথে প্রবেশ করতে সাহায্য করেন বলে খবর। সমস্ত অভিযোগ অস্বীকার করেছে কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান মেঘনাথ দাস।
না, মিথ্যা কথা। একশো আটানব্বই বুথ আমার হোম বুথ, সেখানেও ওরা বাইরের থেকে এজেন্ট এসে বসেছে। আসুক না, পুলিশ প্রশাসন সব আছে, এজেন্ট বসে বসুক না, ভোট মানুষ মানুষের মতন ভোট দেবে। এখানে এজেন্ট আটকাবার তো কোনো যুক্তিই নেই তো।
বলা হচ্ছে এরকমটা হুমকি দিয়েছে, এখন যদি পুলিশ এজেন্টকে ভিতরে ঢুকিয়েও দেয়, তার পরবর্তী সময় তো পুলিশ থাকবে না, তখন কি হবে?
না না না, এরকম কোনো ব্যাপার নেই, বিষয় না, এখানে মিথ্যা কথা, একদম ভিত্তিহীন কথা।
যে অভিযোগ উঠছে সেটা।
আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি নিজে যাচ্ছি, নিজে নিয়ে গিয়ে আমি ওকে বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
সেন্ট্রাল ফোর্স কি রয়েছে বুথে?
সেন্ট্রাল ফোর্স আছে, বেঙ্গল পুলিশও আছে, সেন্ট্রাল ফোর্স খুব অ্যাক্টিভভাবে কাজ করছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে তারপরে এরকম একটা অভিযোগ ওঠার কারণটা কি?
মিথ্যা অভিযোগ কিচ্ছু নেই এখানে, ওদের কিচ্ছু নেই এখানে, মানে কিছু নিয়ে আঁকড়ে বেঁচে থাকতে হবে এই অভিযোগ করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি যাচ্ছি, আমি নিজে গিয়ে আমি ওর বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
এ কোন জায়গায় ইয়েটা?
এটা দীঘা দাসপাড়া আর দীঘা নেতাজি পল্লী, একশো নিরানব্বই একশো আটানব্বই বুথ।
এদিকে ভাটপাড়ার সরস্বতী বালিকা বিদ্যালয়ে একশো চুয়াল্লিশ নম্বর বুথে ভোট দিলেন Arjun Sing. ব্যারাকপুরের বিজেপি প্রার্থী Arjun Sing ভোট দেন আমডাঙ্গায়। বিজেপির বুথ এজেন্টকে বসতে না দেওয়া প্রসঙ্গে সরাসরি তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের দিকে অভিযোগের আঙুল তুললেন তিনি।
फिर निकलते हैं।
शिकायतें मिल रही हैं अभी तक?
हाँ, तीन बूथों पर शिकायतें मिली है, एक सौ तेईस, एक सौ अंठानवे, एक सौ निन्यानवे आमडंगा में। ये यहाँ एजेंट को मार के भगा दिए गए। अंठानवे निन्यानवे में पैरामिलिट्री नहीं है और एक सौ तेईस में पैरामिलिट्री की उपस्थिति में एजेंट का फॉर्म फाड़ दिया गया है।
जो अपॉइंटमेंट लेटर होता है। ये बहुत ही अन्याय बात है और मैं पार्थो भौमिक को स्पष्ट करना चाहता हूँ, ये खेला मत खेलो, ये खेला खेलोगे तो दिक्कत है।
क्या शिकायत है पार्थ भौमिक की?
ये शिकायत है कि उन्हीं के इशारे पर ये हो रही है और तृणमूल के एजेंट जो हैं, तृणमूल के लोग जो हैं, इस तरह की गुंडागर्दी कर रहे हैं।
ভাটপাড়া থেকে সুফল মজুমদার the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।